মুসলিমদেরকে মারার জন্য ভারতে নতুন নতুন পায়তারা চলতেছে এখন আমাদের এই ভাইরা তো বদ্ধ একটা জায়গা আপনারাই বলেন তারা কি করবে এখন তারা মিশন মিশে রাষ্ট্রীয়ভাবে মিশন নিছে মুসলিম হলে এখন এই ভাইদের কোনো রাষ্ট্র নাই কোনো জামা নাই কোনো আমির নাই কোনো এদাদ নাই কোনো জিয়াদের কোনো মানে ওখানে অবস্থাই নাই করার মতো তাদের তাই না ভিতরে কথা আমি কাশ্মীরের কথা বলছেন তাহলে এই ভাইরা এখন কি করবে এই যে অবস্থা এই অবস্থা কি মনে করছেন আমাদের আমাদেরকে প্রভাবিত করবে না অভ্যন্তরীণভাবে এখানে বাংলাদেশে আমরা বেশিরভাগ মুসলিম হলেও আমাদের আশেপাশে চতুর্দিকে ঘোরাফেরা করতেছে কোফার্কা চতুর্দিকে ঘোরাফেরা করতেছে আপনি কাকে বিশ্বাস করবেন চায়নাকে বিশ্বাস করবেন ভারতকে বিশ্বাস করবেন নেপাল ভুটানকে বিশ্বাস করবেন না মায়ানমারকে বিশ্বাস করবেন আপনি যাবেন কোন দিকে আমাদের প্রস্তুতিটা কি আমাদের প্রিপারেশন কি রাষ্ট্র কি প্রিপারেশন নিচ্ছে আমার কথা হচ্ছে রাষ্ট্র নাকি যুদ্ধ করে সবাই বলেন একটা কথা না রাষ্ট্রের অধীনে যুদ্ধ তো রাষ্ট্র কি প্রিপারেশন নিচ্ছে রাষ্ট্রের সে ফিকির আছে কিনা রাষ্ট্রের তো এই ফিকিরটুকু নাই যে রাষ্ট্রের মধ্যে ইসলামিক আইনগুলো বাস্তবায়িত হোক এইটুকু ফিকির নাই তো আপনাদের যারা ইলেকশন ইলেকশন নির্বাচন গণতন্ত্র এগুলো করতেছে আছে আল্লাহ কসম করে মুখে হাত দিয়ে বলেন তো কার ফিকির আছে ক্ষমতায় গিয়ে আপনি আল্লাহ আইন বাস্তব না ইসলামপন্থী ভাইদের কথা বাদ দিচ্ছে ইসলামপন্থী ভাইদের কথা বাদ দিলাম আমি সেকুলারদের কথা বলছি ডেমোক্রেটিকদের কথা বলছি রাষ্ট্র চলে আসছে ওই ভাবি আর যারা ফিকির করছেন ইসলাম নিয়ে আমি যাবো ওখানে গিয়ে এটা করবো এটা আপনি ডেমোক্রেটিক সিস্টেমে করতে না আপনাকে সিস্টেমটা সরাই ফেলত গণতন্ত্র বলে কোনো শব্দই রাখা যাবে না তারপরে সারিয়া জ্ঞান করতে পারবে না সারি আর গণতন্ত্র একসাথে থাকতে পারে না সারিয়া গণতন্ত্র ধর্মনিরপেক্ষতা বা কমিউনিজম এটা একসাথে থাকতে পারে না একটা বোতল এর মধ্যে আছে আপনার বিষ এখানে আপনি দুধ খাইতে পারবেন না একটা বোতল এখানে আছে বিষ আপনি এটাকে হাজারবার ধুইতে হবে ধোয়ার পরে আপনি দুধ ঢালতে পারবেন খাবার রেস্ট দিতে পারবেন তাও খাবেন কিনা আছে আর এগুলো হচ্ছে হচ্ছে মারাত্মক শিক্ষের বিষ এগুলো পশ্চিমবঙ্গের দাসত্ব করাবে আপনাকে আমাদের বড় কান্ট্রি আছে একটা তুরস্ক একটা ইসলামিক করছে কিনা দেখায় বড় একটা কান্ট্রি আছে বিশ্ব দেখায় না আমাকে একটা ইসলামিক করতে পারছে কিনা টিউলেশিয়া পারছে কিনা আজালাইজ পারছে কিনা মরক্কো পারছে কিনা ইথিওপিয়া পারছে কিনা আপনারা বলেন পারছে কি ইয়েমেন পারছে কিনা জর্ডান পারছে কিনা পারছে কিনা পারেন আফগানিস্তান পারছে কেন আফগানিস্তান পারছে কেন কারণ তারা সিস্টেমগুলোকে গুলোকে সরাই দিয়েছে সিরাতের আদলে সিরাতে রক্তে ওরা জমিনকে পবিত্র করে ফেলছে সিরাতের আদলে জিহাদের মাধ্যমে রক্ত দিয়ে পশ্চিমা বিতাড়িত করে ওরা জমিনকে পবিত্র করে সারিয়ে কায়ম করছে এটাই সারিয়ে কায়ম করার রাস্তা রাস্তা নেই আপনি যতই তন্ত্র ধার ধারেন না কেন আপনি কখনোই সফল হতে পারবেন না লিখে নেন কাজ করতে থাকেন দেখেন ফ্যান্তাজেরু ওয়াইন নামে আকুমিনাল মন্তাজেরি কোনো সমস্যা নাই আফগান পারছে এই কারণেই কারণ তারা পশ্চিমাদের তন্ত্র মন্ত্রের গরম ধাঁধায় পড়ে না তারা সিরাতের রাস্তায় হাঁটছে ওকে আমাদের সাথে লড়বা আমরা তোমাদের সাথে লড়বো ঠিক আছে হয় তোমরা থাকবে না আমরা হয় তাও থাকবে না হলে শরিত থাকবে হয় সারিয়া থাকবে না হলে তোমাদের তন্ত্র থাকবে এই লড়াই যখন হয়েছে হইতে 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 এক পর্যায়ে বিশ বছর সময় লাগলেও সেটা আজকে বাস্তবায়ন হয়েছে যেটা আপনার আমার অঞ্চলে একশো বছরে হয় নাই পঞ্চাশ বছরের হয় নাই এরপরেও আল্লাহবাগ আমাদেরকে চোখের সামনে কিন্তু মিশাল দেখাই দিয়েছে তারপরেও আমাদের মধ্যে মতোদয় হচ্ছে না আমরা বুঝতে পারছি না যে কোন পথে হাঁটব দেশের যত সমস্যা দেখবেন মিডিয়া যান মিডিয়া গেলে মনে হবে দেশের সমস্ত সমস্যার হালত এবং সমাধান হচ্ছে একটা বিষয় মিডিয়া ভাষায় মিডিয়া ঢোকেন দেখেন কি হচ্ছে অনেক প্রবলেম দেশের মধ্যে সংস্কার এটা সেটা অনেক কিছু হচ্ছে ভাবখানা এমন যে সব কিছু থেকে উদ্ধার করবে আমাকে একটা শব্দ তার নাম নির্বাচন তার মানে নির্বাচন হলেই সব সমাধান হয়ে যাবে এটা আমাদের রাখি দা আমাদের চিন্তা এরকম ভাই একটা মুদির দোকানদারকে জিজ্ঞাসা করেন সেও এই কথাই বলবে এবার বুদ্ধিজীবীকে জিজ্ঞাসা করেন সেও এই কথাই বলতেছে নকশাতে বসে সেও এই কথা বলতেছে এমপিকে বলেন সেও এই কথা বলতেছে মানে পুরো অবচেতন দাসত্ব অবচেতন এবাদত দেখেন আমাদের অবচেতন মনে আমরা এবাদত করে ফেলছি গণতন্ত্রের পশ্চিমবাদের পদ্ধতি আপনি দিবেন পরে কি হবে মূলনীতি কি থাকবে সংবিধান কি থাকবে সংস্কারগুলো কি কি হবে আপনি কি আল্লাহর আল্লাহর দিন কায়মের দিকে আসবেন কিনা এখানে তো অনেক কথা আছে এগুলোকে সলিউশন না করে এক্স জেড যেই আসো আপনি আমাকে বসা দিল আমি কিছুই করতে পারবো সিম্পল আমাকে বসা দিলে আমি কিছুই করতে পারবো আপনি সবচেয়ে পরেজগার মানুষটাকে বসায় দেন সেও কিছু করতে পারবে না কারো সিস্টেমটাই তাকে করতে দেবে না এই জিনিসগুলো আমাদের বোঝা উচিত উমর শঙ্কর দুলা এইভাবে আমাদের আইডেন্টিফাই করতে হবে অনেক লম্বা হয়ে যাচ্ছে হয়তো আমি শেষ করে দিই এখন শেষ করি ভাই অনেক লম্বা করা যাবে না নামাজের ব্যাপার আছে এখানে আমাদের ওই হারানো ঐতিহ্যটাকে আমরা বুঝতে পারলাম আমরা কোথায় ছিলাম কোথায় ছিলাম আমরা এটা কি বুঝতে পারছেন এখন দেখেন আমরা আসি কোথায় এখন আসি কোথায় এক বাক্যে আমাদের সারা ওয়ার্ল্ডে কোনো খেলাফা স্টেট নেয় তারপরে আমাদেরকে এরকম সাতান্নটা পিস পিস রাষ্ট্রে ভাগ করা হয়েছে ওই খেলাফা রাষ্ট্রকে বাদ দিয়ে এবং প্রত্যেকটা রাষ্ট্রের মধ্যে মোনাফেক শাসক বসা দেওয়া হয়েছে একদম ফলা ফলা করে দেয় প্রত্যেকটা রাষ্ট্রের মধ্যে ম্যাক্সিমাম মোনাফেক শাসক বসা দেওয়া হয়েছে যারা নিজেরাই পশ্চিমাদের হয়ে সার্ভ করবে এবং আল্লাহর জমিনে তাগুদ কায়ম করবে আল্লাহর জমিনে তাগুদ কায়ম করবে এবং করেছে তারা এটা তাগুদ কি তো বুঝে না তাগুদ মানে শয়তান যেখানে আল্লাহর বিধান চলে না ওখানে শয়তানের বিধান চলে সিম্পল এটা এক হাজার জন বুদ্ধিজীবী মিলেও যদি একটা

পারবে না এটাই বাস্তব এখন এইভাবে আমাদেরকে ভাগ করা হয় বরাফের শাসক বসায় দেওয়া হয় শুধু তাই না প্রত্যেকটা কান্ট্রির মধ্যে ওই চার দেবতা পাঁচ দেবতা ঢুকাই দেওয়া হয়েছে মোল্লা আগে তারপরে একটা একটা ডিপার্টমেন্ট ধরে ধরে তারা ধ্বংস করছে একটা একটা ডিপার্টমেন্ট ধরে ধরে রাজনীতি ধ্বংস করছে ইসলামিক রাজনীতি সরাই দিয়েছে অর্থনীতি ধ্বংস করছে সুদ ঢুকাই দিয়েছে তার মধ্যে ঘুষ আছে ইনফ্লুয়েশন আছে দুর্নীতি আছে এগুলো তো আছেই তারপরে সমাজের যে আমাদের ব্যাপারগুলো সমাজের নৈতিকতার বিষয়গুলো দেখেন একেবারেই উঠাই দিচ্ছে দিন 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 উঠাই দিচ্ছে এখন নাকি আপনি সাথে সবস করলেও ধর্ষণ হবে

মিটিয়ে হাতে নেওয়া আছে মানে দিনকে রাত বানাই দেবে রাত দিন বানাই দেবে আর আপনারা তাদেরকে এত বিশ্বাসও করেন অনেকে একটু ইসলামিক ইসলাম করেন আসার সময় যে আমরা আসলাম ওখানে দেখবেন একটা পোস্টার আছে করে সেটাতে আছে যে ওই যে আবু ছবি দেওয়া আছে আছে কি নতুন বাংলাদেশে স্বাগত একটা নিচে লিখে আছে প্রথম আলো দেখেন এদের চরিত্র দেখেন এরা বিগত প্রায় শুরু থেকে এরা আজ পর্যন্ত এই সার্ভ করছে ভারতের দালালি করছে ফ্যাসিস্টের দোষক ছিল এরা আমাদেরকে জঙ্গি বানাইছে এরা বহু মানুষকে কারাগারে পাঠিয়েছে এরা বহু মানুষের ঘুমের জন্য দায়ী খুনের জন্য দায়ী হত্যার জন্য দায়ী ফাঁসির জন্য দায়ী এরা আমার পাল্টি মারলো পরিবর্তিত বাংলাদেশ দেখছেন এই হচ্ছে মিডিয়া প্রত্যেকটা মিডিয়া ওরা হাতে নিয়েছে এবং এর সাথে প্রযুক্তি প্রযুক্তির উন্নয়ন আমি তো বলছিলাম যে মানে আমাদেরকে এইভাবে মনিটর করা হতো যে আমাদের ফোনে যদি আপনি একটা কল দেন মেসেজ করেন তাহলে আপনি ট্রেস হয়ে যাবেন এইভাবে মনিটর করা যায় আপনি গোপনে আপনি গোপনে আপনার স্ত্রীকে কি বলছেন সেটা তারা শুনতেছে সাহি আপনি আমি জানি না আপনি আপনার ওয়াইফকে ফোনে গোপনে কি বলতেছেন কিছু আলাপ হতে পারেন অ্যাডাল্ট হতে পারে কিনা ওইটা তারা রেকর্ড করতেছে আর এখন প্রশ্ন হচ্ছে যে এই ওদের যে মানে অগ্রগতি আমাদের যধবপতন এই জিনিসটার জন্য কি শুধু তারাই তারাই দায়ী না আমরা দায়ী আছি শুধু কি তারাই দায়ী না আমরা দায়ী আমরা আমাদের আগে দোষগুলো খুঁজে বে আমরা নিজেরা আমাদের আগে লেগিংস খুঁজে বেকো আপনি দেখবেন খুঁজতে থাকেন প্রথম লেগিংস পাবেন আপনি আমি বেশিরভাগ মানুষের জীবনের মৌলিক উদ্দেশ্য থেকে সরে গেছে

আমাদেরকে এই দুনিয়াতে পাঠানো হয়েছে দুটাকা টাকা আমাদেরকে আল্লাহর ইবাদত করতে হবে এবং আল্লাহর জমিনে তার দিন কায়ম করতে হবে এটা আমাদের কাজ বাকি সব কিছু গৌণ এগুলো মুখ্য কাজ মেইন এবং আমাদেরকে দিন দেওয়া হয়েছে কেন হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা কুল্লি এই দিনটা আল্লাহ পাক দিয়েছেন এই কারণেই যাতে এই দিন অন্য সমস্ত দিনের উপর জয়লাভ করে জয়লাভ কখন করবে যখন আমরা ফিকির করব তখন এটা কি আবরাহার যুগ যে আবাবিল বাকি এসে পাথর ছুঁড়বে বলেন এখন পাথর আপনাকে আমাকে ছুঁড়তে হবে এটা আবার হচ্ছে না নবি সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম শুরু চেষ্টা করেন নাই তুমি এমন কি বদর যুদ্ধের দিনও তুমি খুব দখল করলেন ভালো জায়গাটাতে শিবির গড়লেন শত্রুন বিনাশ করলেন সবকিছু যখন ঠিকঠাক মতো হয়ে গেল তারপরে বৃষ্টি আসলো আল্লাহর পক্ষ থেকে তিনি দোয়া করা শুরু করলেন এই দোয়ায়ে আল্লাহ পাক ফেরেশতা নাজিল করলেন তাহলে কি আমাদের কাজ একমুখী না সবকিছু করতে হবে এখন আমাদেরকে এই লাগেজগুলোকে খুঁজে বের করতে হবে আমাদের লাগেজ কোথায় এই এইমানের দুর্বলতা জীবন উদ্দেশ্যে দুর্বলতা আমরা দুনিয়াদার হয়ে গেছি ভোগবিলাসী হয়ে গেছি আমরা আমাদের ঐতিহ্য ভুলে গেছি আমাদের শেখন ভুলে গেছি আমল আমলে ঘাটতি হয়ে গেছে হারাম হয়ে গেছি আমরা জেনাকার হয়ে গেছি আমরা ফ্রি মিক্সিং করতেছি পরকিয়া করতেছি ঘুষ খাচ্ছি দুর্নীতি করতেছি সুদ খাচ্ছি আমরা করতেছি এগুলো এগুলো পশ্চিমারা করতেছে না আমাদের লেখক জনকে আমাদেরকে দূর করতে হবে ইলমের ঘাটতি হচ্ছে আমলের ঘাটতি হচ্ছে আলেমদের সাথে সহমত নাই তাস্কিয়া নাই পড়াশোনা নাই কি করতেছি ভাই আমরা আসলে কি জন্য আসছি আর কি করতেছি এখান থেকে ভবিষ্যৎটা হচ্ছে এই যে ইনশাআল্লাহ এই দিন বিজয় লাভ করবেই আজকার কাল হোক আল্লাহ এমন জামা এমন ইমারা এমন আল্লাহর সেনাবাহিনী তৈরি করবেন যারা আস্তে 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 এটা লিখা হয়ে গেছে ইমামুল বাহাদি আসবেন লিখা হয়ে গেছে এমন একটা সমাজ ব্যবস্থা আমরা দেখেছি চোদ্দশো বছর আগে যে সময়টাকে ইতিহাস দুটা শব্দে আইডেন্টিফাই করে আইয়ামে জাহিলিয়া এক কথাই আইয়ামে জাহিলিয়া অন্ধকারের যুগ অন্ধকারের যুগ দ্য এইজ অফ ডার্কনেস অন্ধকারের যুগ এই অন্ধকারের যুগ আল্লাহ রবুল আলমিন মাত্র তেইশ বছরের ব্যবধানে একটা কিতাব নাজিল করে একজন নবীকে প্রেরণ করে একজন নবীর সন্না দিয়ে এবং একটা সাহাবাই সাহাবাহামের জামা মানে ঐক্যবদ্ধ একটা প্ল্যাটফর্ম এটাকে দিয়ে আল্লাহ রবুল আলমী মাত্র উইদিন টোয়েন্টি থ্রি ইয়ার্স মানে মাত্র তেইশ বছরের ব্যবধানে আল্লাহ রবুল আলমিন এই সমাজের চিত্রটাকেই পরিবর্তন করে দিয়েছে এটা আমরা দেখেছি মাত্র তেইশ বছরের ব্যবধানে তো সিরাতটা যদি আপনাদের পড়া থাকে তাহলে আপনারা বুঝতে পারবেন যে কিভাবে এই পরিবর্তনটা হয়েছে যাদের সিরাপটা পড়া নাই তাদের বুঝতে একটু অসুবিধা হতে পারে এই কারণে আমি আপনাদেরকে পরামর্শ দিই যেভাবে আপনারা কোরআন শেখেন যেভাবে হাদিসকে গুরুত্ব দিয়ে পড়েন ঠিক সেইভাবেই নবী মোহাম্মদ সাল্লাহ আলী সাল্লামের পবিত্র জীবনীটাকে শুরু থেকে শেষ পর্যন্ত করে শেষ করতে হবে তাহলে আপনি ধাপগুলো বুঝতে পারবেন কীভাবে তিনি সমাজ সংস্কার করেছেন না হলে বুঝতে পারবেন না কোরআনের একটা আয়াত থেকে আপনি নিজে নিজে একটা দলিত বের করতে পারবেন না একটা হারিস থাকে আপনি নিজের নিজে একটা দলিত করতে পারবেন না সিরাতটা যদি মাথায় থাকে পুরো সিরাত বাবার পবিত্র সিরাত তাহলে আপনি বুঝতে পারবেন কোন সিচুয়েশনে নবী সাল আলী ভাসলাম প্রেরিত হয়েছিলেন কিভাবে শুরু করেছেন কিভাবে সামনে গিয়েছেন কোন প্রেক্ষাপটে কিভাবে তিনি রিয়াক্ট করেছেন এবং কিভাবে আস্তে আস্তে এই দিনটা অল্প গুটি কয়েক মানুষ থেকে পুরো জাজিরত আরবের মধ্যে ছড়িয়ে পড়েছে প্রতিষ্ঠিত হয়েছে এক কথায় দিন কায়েম হয়েছে কিভাবে এটা বুঝতে হলে সিরাত লাগবে এটা যদি আমরা দুই মিনিটের মধ্যে বলি তাহলে প্রথমে সেই ওহিটা হচ্ছে কোরআন এবং হাদিস এবং সেই ওহি দিয়ে তিনি দাওয়াতের কাজ শুরু করেছেন তিনি মানুষের দরজায় দরজায় যাওয়া শুরু বছর পরিশ্রম করে তিনি দাওয়াতের মেহত অব্যাহত রেখেছেন এবং দাওয়াতটা ছিল পরিপূর্ণ ইসলামের দাওয়াত আংশিক দাওয়াত নয় আমাদের দাওয়াত তার দাওয়াতের মধ্যে কিছু পার্থক্য দেখা যায় অনেক সময় তার দাওয়াত ছিল পরিপূর্ণ ইসলামের দাওয়াত আমরা কিন্তু ইসলামের বিশেষ নিয়ে কথা বলি বেশি এটা খেয়াল রাখতে হবে তিনি দাওয়াতের কাজ করেছেন পরিপূর্ণ ইসলামের দাওয়াত ক্যাফা এর উপর আমল করার জন্য এখন এই দাওয়াতের ফলে প্রথম তিন বছর গোপন গোপন দাওয়াত হয়েছে কিন্তু এই তিন বছরেই এমন কিছু সাহাবি তৈরি হয়েছিলেন যারা পরবর্তীতে বদর উহুদ খন্দ খাইবার কাঁপিয়ে দিয়েছেন যেমন আবু বকর সদ্দিক আমার আবুল খত ওসমানবিন আলিবাহিত জাইদুল্লাহ হারসা তারপরে বেলা বেলাআলি বিন্লাহ হামজা আল্লাহ আব্দুর আবি অকাস হ্যাঁ তা আবুবাই দেবনা জাররা এরকম বরেণ্য সাহাবে যারা এই সাহাবিরা তৈরি হয়েছেন কখন প্রথম সময়ের দিকে প্রথম তেরো বছর প্রথম তিন বছর গোপন দাওয়াতে এরকম বরেণ্য সাহাবায় ইসলাম কবুল করা শুরু করেন এরপরে দাওয়াতের গতি আরও বেগবান হয় যখন মক্কার শক্তিশালী কিছু মানুষ ইসলাম কবন করেন যেমন হামজার আদাহর ইনুল খত এইরকম কিছু মানুষ কারণ তাদের একজনের বক্তব্য বা একজনের অবস্থান সমাজে আরও একশো জনের সমাজ ছিল হাজার জনের সমান ছিল যখন সমাজে দাওয়াতের মধ্য দিয়ে প্রভাবশালী কিছু ব্যক্তি ইসলামের দিকে ঠকে আসে তখন ইসলাম শক্তিশালী হয় এবং দাওয়াতটা বেগবান হওয়া শুরু হলো দাওয়াত যত বেগবান হওয়া শুরু হলো ততই কাফেরদের নির্যাতন বাড়তে থাকে দাওয়াত যত বেগবান হচ্ছিল নির্যাতনের মাত্রা তত বাড়ছিল আমরা বিপরীতভাবে বলতে পারি নির্যাতনের মাত্রা যত বাড়ছিল দাওয়াতও তত বেগবান হচ্ছে আজকের বিষয় তাই হচ্ছে ইসলামকে মুছে ফেলার যত চেষ্টা করা হচ্ছে ইসলাম ততই ছড়িয়ে পড়ছে আলহামদুলিল্লাহ তো এই বিষয়গুলো সিরাত থেকে দেখবেন সব মিলে যাবে ওই যাই আমি বর্ণনা দিলাম এখনকার বিশ্বে এই প্রত্যেকটা জাহিলিয়াত মজুদ আছে প্রথমে যাই আমি যে হাসপাতগুলো বললাম সেগুলো এখনকার বিশ্বে শতভাগ মজুদ আছে এটা অনেক লম্বা আলোচনা এখন তো মানুষ সরাসরি মুসলিমরা লাত লজ্জা হবন মানাতের এবাদত না করলেও অদৃশ্য কিছু শিরকি মতবাদের এবাদত করে যেমন গণতন্ত্র যেমন কমিউনিজম ধর্মনিরপেক্ষতাবাদ তারপরে জাতীয়তাবাদ তারপরে এথিজম নাস্তিকতা এগুলো কিছু পশ্চিমা মতবাদ এগুলো দেখা যায় না ছোঁয়া যায় না ভার্চুয়াল ইনভিজিবল কিন্তু এগুলো একটা আদর্শ যে আদর্শগুলোর মধ্যে কুফর আছে শিল্ক আছে হারাম আছে তাগুত আছে সরাসরি ভর্তির সামনে চেষ্টা না করলেও ভাবে মুসলিমরা রাজকে এই মতবাদগুলোর পূজা করতেছে এটাও শিল্কের মধ্যেই পড়ছে আংশিক হইলেও কোনো কোনো ক্ষেত্রে যদি আঁকিদা ঠিক না থাকে তাহলে পরিপূর্ণ শিল্প হবে এখন যাই হোক ওই ওই জাহালাত গুলো এখন দূর হয় নাই বরং বহু উঁচু স্তরে এটা সমাজে ছড়িয়ে পড়েছে কোন মুসলিম কান্ট্রি আছে যেটা মাদক মুক্ত আরবের মধ্যেও দেখবেন মানুষ ওপেনে মাদক খাচ্ছে আরবের মধ্যেই যারা গিয়েছেন যা আসা করেন তারা তো দেখেনি মাদক থেকে কে মুক্ত কোন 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 মুক্ত মুসলিমদের মধ্যে বরং ইসলামিক কান্ট্রি গুলোতে সংবিধান দিয়ে হালাল করা হয়েছে ইসলামিক কান্ট্রি গুলো বলি আমরা যে তথাগত ইসলামিক কান্ট্রি বাংলাদেশকে তো অনেক ইসলামিক কান্ট্রি মনে করে আর কি ঠিক আছে পাকিস্তানকে ইসলামিক কান্ট্রি মনে করে ইরানকে ইসলামিক কান্ট্রি মনে করে ঠিক আছে জর্ডানকে ইসলামিক কান্ট্রি মনে কর লেবাননকে ইসলামিক কান্ট্রি মনে করে ইসলামিক কান্ট্রি আর ইসলামিক স্টেট এগুলো এক না বিষয় মুসলিম সংখ্যাগরিষ্ঠ থাকলেই একটা রাষ্ট্র ইসলামিক স্টেট হয় না হয় না মুসলিম সংখ্যাগরিষ্ঠ থাকলে একটা রাষ্ট্র কখন ইসলামিক স্টেট হয় না একটা রাষ্ট্র তখনই ইসলামিক স্টেট হয় যখন সেটা আল্লাহর আইন দ্বারা পরিচালিত হয় তো বাংলাদেশকে আল্লাহ আইন দ্বারা পরিচালিত হয় সবাই জানিয়ে তো হয় না এটা হওয়ার ইচ্ছাও কি তাদের আছে যারা লিডিং রোল প্লে করে তাদের তো ইচ্ছাও নেই তারা মনে করে ইসলামিক আইন দিয়ে যদি রাষ্ট্র চলে তাহলে রাষ্ট্র নাকি মৌলবাদী রাষ্ট্র হয়ে যাবে পশ্চিমারা ডাক করবে আমেরিকা আব্বু মাইন্ড করবে ভারতটা কি খেপে যাবে এগুলো তারা মনে করে এই জুজুর হয় জুজুর হয় অথচ আলী ভাইসাল্লাম যখন মোদিরা রাষ্ট্র কায়েম করেছেন তখন বিশ্বে রোমানরা পরাশক্তি ছিল পারস্যরা পরাশক্তি ছিল মোদির রাষ্ট্র আয়তন এতটুকু ছিল ছোট না খুব বড় রাষ্ট্র ছিল না ছোট একটা রাষ্ট্র জনসংখ্যাও কম মদিনার মধ্যে ইহুদিরা আছে বনু কোরাইজা বনু কাইনুকা বনু নাজির আছে পাশে আবার কিছু কত্তলিকও আছে মদিনার ভিতরে আবার মোনাফেকরাও আছে তাদের অবস্থা তাদের অস্তিত্বের উপরেই মদিনা রাষ্ট্র কায়ম হলো এবং সেখানে আল্লাহের বিধান বাস্তবায়িত হলো কই তখন তো আমরা এভাবে চিন্তা করি নাই যে রোমানরা খেপে যাবে পার্সিয়ানরা খেপে যাবে ওরা তখন সংখ্যার দিক থেকে অস্ত্রের দিক থেকে জনগণের দিক থেকে মানে আপনার সার্বভৌমত্বের দিক থেকে মুসলিম চেয়ে অনেক শক্তিশালী ছিল কিন্তু কোনো মুসলিম তো এভাবে চিন্তা করে নাই যে আল্লাহর জমিন আল্লাহর আইন বাস্তবায়িত করলে ওরা আমাদের ওপর খেপে যাবে তেরে আসবে আর আসলেই বাকি যে কয়েকবার তেরে আসছে সে কয়েকবার তারা লাগামি চুপানি খেয়ে বিতাড়িত হয়েছে আমরা সেই রোমানদেরকে ডিফিট করেছিলাম সেই পার্সিয়ানদেরকে ডিফিট করেছি সেই রোম সাম্রাজ্য সিরিয়া শাম এগুলো আমরা বিজয় করেছি সে পারস্য আমরা বিজয় করেছি যারা আমাদের এগেনস্ট দাঁড়ানোর চেষ্টা করেছে আল্লাহ ধুলা মানে উড়িয়ে দিয়েছেন তখন তো আমাদেরকে এত নেগেটিভ চিন্তা করতে হয় নাই ব্যাকফুড চিন্তা করতে হয় নাই এখন হয় কেন বিকজ আমরা সেই ইমান সেই তাকুয়া সেই আকিদা সেই আমল সেই মানহাজের মধ্যে নাই সিম্পল এজ দ্যাট আমরা এখন সেই অবস্থায় নাই ইমানের দিক থেকে আমলের দিক থেকে তাস্কিয়ার দিক থেকে জামার দিক থেকে সবচেয়ে বড় কথা হচ্ছে দিন পালনের দিক থেকে আর দিন বোঝা এবং পালন করার দিক থেকে আমরা ওই জায়গায় নাই আমরা দেখুন দিন পালন করছি আংশিক যতটুকু আমার পক্ষে পসিবল হচ্ছে আংশিক বুফের মতো আমরা মনে করছি যেটা ইচ্ছা নিব যেটা ইচ্ছা নেব না দিন তো বুফে না উৎকুল অফিসের ক্যাফা মানে হচ্ছে দিনে আপনাকে আমাকে পরিপূর্ণরূপে প্রবেশ করতে হবে যখন যেটা আমার সামনে আসবে আমাকে সেটা করতে হবে ফরজ হয়েছে নামাজ করতে হবে জাকাত ফরজ হলে জেগাত দিতে হবে হজ ফরজ হলে হজ করতে হবে আমার এখানে অপশনাল কোনো থিঙ্কিং তো সুযোগ নাই পর্দা ফরজ হলে পর্দা করতে হবে ইভেন জিহাদ ফরজ হলে জিহাদ করতে হবে যেটা ফরজ হবে সেটা করতে হবে যেটা ওয়াজিব সেটা করতে হবে যেটা সুন্না সেটা আমল করতে হবে এখানে তো আমার অপশন নাই আল্লাহ আমি পর্দাটুকু বাদ দিয়ে দাও আমার জন্য নাজবিল্লাহ ইনদা আমার জন্য মতটাকে হালাল করে দাও নাজবিল্লাহ আমার জন্য জেনাকে হালাল করে দাও নাজবিল্লাহ এটা কি সম্ভব কিন্তু আমরা এই সিস্টেমগুলোর মধ্য দিয়ে আল্লাহর হালালকে হারাম করছি হারামকে হালাল করছি তো আমি বলছিলাম ওই জাহালাতের এই না সদ্ভিত্তিক সিস্টেম দূর হয়েছে আর না সেই মাদক দূর হয়েছে আর না সেই শীত দূর হয়েছে আর না গোত্রীয় হানাহানি দূর হয়েছে গোত্রীয় হানাহানি কি দূর হয়েছে না এখন হানাহানি গণতান্ত্রিক ভাষায় করলে যায় তাই না গণতান্ত্রিক লেভেল দিয়ে হানাহানি মারামারি কাটাকাটি মিছিল মিটিং শোডাউন রাস্তায় কোপাকুপি সব যায় কিন্তু ইসলামের পরিভাষায় যদি আমরা জিহাদ ফি সাবিল্লা বলি তাহলে আত্মীয় উঠে বাপরে কি অবস্থা তাহলে বৌনবাদী জঙ্গিয়া সন্ত্রাস ছাত্ররা যা করেছিল জুলাইয়ে এই কাজটার টেন যদি দাঁড়িয়ে টুপি বলাটা করতো তাহলে মনে হয় বাংলাদেশেও সব মসজিদ সিলগালা মেরে দিত সব মাদ্রাসা সিলগালা করে দিত তাই না মানে গণতান্ত্রিক পরিভাষায় এই ফেতনাগুলো যায় তাই না ফিতনামের পরীক্ষা ফিতনামালের সব পরীক্ষা এই পরীক্ষাই তো কিন্তু ইসলামিক পরিভাষা যদি আমরা ইবাদত বলি ইসলামিক পরিভাষা একটা ইবাদত সেটা নাজায়জ হয়ে যাচ্ছে আর গণতান্ত্রিক পরিভাষায় তথাকথিত এই গণতান্ত্রিক রাষ্ট্রে এবং গণতান্ত্রিক এই বিশ্বে এগুলোকে তারা জাইজ করে নিয়েছে আফ্রিকাতে যখন পশ্চিমারা হামলা চালায় গণতন্ত্রের নামে এটা জায়জ হয়ে যায় আরব বসন্তের নামে যখন বিভিন্ন কান্ট্রির মধ্যে ফাঁসার সৃষ্টি করা হয় গাদ্দাফিকে ফেলে দেওয়া হয় মনে আছেন আপনাদের আরব বসন্তের কথা ইয়েমেন থেকে শুরু করে তিউলেশিয়া থেকে শুরু করে প্রত্যেকটা কান্ট্রিতে যা করলো তারা মনে আছে তো নিশ্চয়ই এগুলো তখন জায়েজ মিশরে করেছে তাই না সোমালিয়া কঙ্গো ইথিওপিয়া নাইজেরিয়া এগুলোতে যা হচ্ছে এগুলো জায়েজ ওদের ভাষায় ইরাকে হামলা চালানো ওদের জন্য জায়েজ ছিল তাই না গণতন্ত্রের ভাষায় ওখানে লাখ লাখ মানুষ মারলো সেটা জায়েজ ওটা নাকি শান্তি প্রতিষ্ঠার জন্য করা হচ্ছে তারপরে আফগানিস্তানে লক্ষ লক্ষ মানুষকে মারা হয়েছে ওটা তখন জায়েজ ছিল কাশ্মীর আজকে মানুষকে মারা হচ্ছে এটা ওদের কাছে জায়েজ হয়ে গেছে আর কোথাও এক্সাম্পল দিবেন চায়নার মধ্যে মারা হচ্ছে উইগুরদেরকে আর কারা মারা হয়েছে তারপরে ইয়েমেনে তো মারা হচ্ছেই সেই পনেরো সাল থেকেই জর্ডানে হয়েছে লেমানে হয়েছে খাস করে প্যালেস্টাইনে খাস করে কোথায় প্যালেস্টাইনে গাছ যায় এগুলো তারা গণতন্ত্র গণতন্ত্র প্রতিষ্ঠার নামে এগুলো করলে এবং এখানে দেখবেন একশো পার্সেন্টই মুসলিমদের রক্ত ছড়ছে কোনো অমুসলিমের রক্ত কিন্তু ছড়ছে তো এগুলো তাহলে এই তন্ত্রমন্ত্রগুলো এই তন্ত্রমন্ত্রগুলোকে আমরা বলি এখনকার জামানার দেবতা যেগুলোর পূজা ওরা ওই জামানায় যেমন লাত লাদ মানাদার ইবাদত হতো এখন ঠিক এই এই তন্ত্র তন্ত্রমন্ত্রগুলোর এবাদত দাসত্ব পূজা হচ্ছে এবং সেগুলো আমাদেরকে গেলানো হচ্ছে আমরা যেন এগুলো হজম করি গিলি অথচ এগুলো আমাদেরকে ধ্বংস করার জন্যই তারা সৃষ্টি করেছিল আমাদের চোখ এখনো সবার খোলে নেয় এই সিস্টেমগুলো আমাদেরকে কখনোই সেই হারানো ঐতিহ্য ফিরাই দেবে না এই সিস্টেমগুলোর মধ্য দিয়েও কখনো ইসলাম কায়ম করা সম্ভব নয় আপনারা আরো একশো বছর ট্রাই করেন একশো বছর পরে বলেও বুঝবেন যদি হতো একশো বছর আগেই হতো আরো একশো বছর ট্রাই করে তারপরেও যদি আক্কেল হয় এই সিস্টেমগুলো তৈরি করা হয়েছে আমাদের ওদের দাস বাড়ানোর জন্য